প্রিয় দর্শক, মোরছালিন, তাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা শেষে যেটা শুরু হয়েছিল সেইটা হচ্ছে তিনি যেই কর্মকাণ্ডের শিকার হয়েছিলেন সেইটার পরিসমাপ্তি হয়েছে। তাকে 1 লাখ টাকা জরিমানা করা হয়েছে, যেইটা থেকে বসুন্ধরা কিংস থেকে তাকে। ও মাই গড, কান্না করে দিছে, কান্না করে দিছে, অনেক বড় ফ্যান। যাই হোক, তিনি শেষ মুহূর্তে আবারও জাতীয় দলে খেলবে, সেটাই সব থেকে বড় ব্যাপার। আমরা চরভদ্রেশ্বরে যারা আছি ব্যক্তিগতভাবে সবাই তার পাশে ছিলাম। এইটা থেকে আসলে ছোট্ট একটা দর্শক ছিল, খুবই খুবই যেটা বলতেছিলাম, অনেক দর্শক আসলে ঘিরে ধরেছে তাকে শেষ মুহূর্তে। ধাক্কা দিও না। যেটা বলতেছিলাম আসলে কোনো জায়গা পাইতে যায় বা ফ্রেম পাওয়া যাচ্ছে না।
বিকেএসসির কোচ পরিতোষ দাদাকে একটু ডাকো, বিকেএসসির কোচ পরিতোষ।
এই স্টার, আসলে অনেক অনেক কিছু হয়েছে, অনেক জল্পনা কল্পনা শেষে মালদ্বীপের যেই ট্র্যাজেডিটা হয়েছে সেখান থেকে আবারও কাম ব্যাক করা বিশাল একটা ব্যাপার। তিনি আবারও জাতীয় দলে খেলবেন, সেটাই বড় প্রত্যাশী।